আজকে থেকে সব বাদ। কি বাদ? এক ভাত এক তরকারি, এটাই আজকে থেকে চলবে। এখন বলবেন যে শুধু ভাত আর তরকারি, সেখানে ডাল আবার তরকারি দুটাই হচ্ছে কেন? আসলে ডালের সাথে একটা ভাজি বা একটা কিছু লাগে, তো সেই জন্যই হচ্ছে। সমস্যা আসলে আমার মতো কে কে আছেন বলেন তো? 2-4 পদের না হলে হয় না। একটু ভাজি থাকলে একটু ভর্তার প্রয়োজন হয়, একটু ভর্তা থাকলে একটু চচ্চড়ি, তারপর একটু ঝোল, ঝোল না থাকলে একটু ডাল। তো আজকে থেকে এই গরমের মধ্যে মুখের স্বাদকে বলেছি যে জিব্বা আর এত বেশি বাড়িস না, আমি যদি সুস্থ না থাকি তোর জিবার স্বাদ দিয়ে কি হবে বল। তা আপনারাও কিন্তু তাই করেন, এক ভাত এক তরকারি। এত গরমে যে মানুষটা রান্নাঘরে বসে আপনাদের জন্য কষ্ট করছে, তার যদি খেয়াল নাও থাকে আপনারা একটু সাবধান করে দেন যে আমাদের একটা হলেই চলবে বা অল্প হলেই চলবে। এই তো ডাল রান্না করে নিয়েছি ফ্রিজে রাখা টমেটো দিয়ে। টমেটো দিয়ে ঘন করে একটু ডাল রান্না করলাম, আর চিংড়ি মাছ আর লতি। বসে বসে লতি কাটছি আর কত কি চিন্তা করছি, কি রান্না করব, কিভাবে রান্না করব গরমের মধ্যে। তো গরমের মধ্যে কিন্তু একটু সকাল সকাল রান্না করার চেষ্টা করবেন, তাহলে কি হবে, সকালে আবহাওয়াটা সাধারণত গরম হলেও একটু ঠান্ডা থাকে দিনের অন্য সময়ের থেকে। তো একটু সকাল সকাল রান্না করে নেন যদি, তাহলে দুপুরের পরে হয়তো একটু গরম করে নিলেন, তাহলেই সারাটা দিন ভালোভাবে কেটে যাবে। তো এই তো লতিগুলো কেটে ভালো করে বেছে নিলাম, চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি করে নিব। আর ডাল যা রান্না করলাম ফোড়ন দেওয়ার সময় সে তো দেখতেই পেলেন। আর হবে 4টা ভাত শেষ। বিকেলবেলা যদি মনে হয় যে একটা কিছু করে নিলে ভালো লাগবে তাহলে করে নিব, না হলে নাই। যখন যেমন ঠিক তখন সেভাবেই চলতে হবে, তাই না? রান্নাঘরে যেখানে টেকাই যাচ্ছে না সেখানে আজ সকালে কি করেছি, আটার খামির করে নিয়ে ডাইনিংয়ে বসে বসে রুটি বানিয়েছি 6টা, তারপরে এসে চট করে ভেজে নিলাম। আর সাথে একটু আলু ভাজি না করে আলুর ডাল রান্না করেছিলাম। প্রেশারে দিয়ে 2 মিনিটে একটু শীত দিলে নিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে নিলাম, এই তো হয়ে গেল চটপট করে। আর এখন না একটু বসে বসে চিন্তা করবেন, যেসব খাবার খেতেও ভালো লাগে আবার খুব তাড়াতাড়ি হয়ে যায়, খাবার মেনুতে সে ধরনের জিনিস রাখবেন। আর কি বলতে হবে, জানতে হবে যে খাবারটা হেলদি কিনা আর আমাদের জন্য ভালো কিনা। এই তো তাহলেই হয়ে গেল। প্রতিদিন নাস্তাতে রুটি কিংবা ভাত না রেখে মাঝে মাঝে চেঞ্জও করে নিতে পারি। যেমন গতকালকে একটা বিস্কিট, একটা কলা আর একটা ডিম সকালে নাস্তা ছিল। সকালে ভালো থাকবেন, এই গরমে সুস্থ থাকেন, এই দোয়াই রইল। আল্লাহ হাফেজ।